একদিন বিশ্বনবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোন হক থাকে বলো কোন না এক এক যুদ্ধের ময়দানে চালানোর চালানোর সময় সময় লাঠি আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাস আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সেদিন ওমরে ফারুক খাদের জামা এরকম বটতে শুরু করছে আয় দিকে আয় দপ্তরে সোধবোধ করাই বিশ্ব নেই বললেন রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাসাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়ি মারিস এবার ওমরে ফারুকের ধরে এদিকে আয়তরে দেখাইতেছে বিশ্ব নবী বললেন ওই থাম মারতে দাও উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়ে আপনি বিশ্ব নবী উদমগায় আপনারে দেখা যায় না আলগাহে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মহরের নবুয়ত আছে অনেক দিনের সাধনা জল্পনা জল্পনাকল্পনা আপনার মহরের নবুয়তে আমার ঠুকটাবি লাগাতে আপনার মহরে নবুয়তের মধ্যে আমার ক্ষেত লাগিয়ে আমার ঠটারে আমি জাহান্নাম থেকে মনিত্রন করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কুরবান গো নবী পিঠে বাম দিকে হা তুবুয়া ছিল মাহারে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহারে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্ববিদি যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তা আঁচা দিলু এরা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ